কি ভিগাইরা পোলা জন্ম দিছি, যখন যেটা মনে হইব ওইটাই কুড়ালের কূপ। এক কথা পাইছে হন, সব বন্ধুর মোটর সাইকেল আছে, হন আমার নাই। কত কষ্ট কইরা খায়া না খায়া আমি সম্পদ করছি। ও হানা এই ভিগাইরা বদমাইশা পোলা যেই বাপ জোড়া দিছে, এক বছরের মধ্যে আমার ভিক্ষার ঝোলাটা হাতে ধরাই দিব।
ও আকাশের বাপ, এনে একলা একলা বয়ে বেয়া কি ফেসাল পারতাছ?
আমার ভিগাইরা বদমাইশা পোলা আমার ভাইয়ের নাম ভুলে আসছে। ওহন মোটর সাইকেল না কিনা দিলে বলে লেখাপড়া করতো না, ভাত খাইতো না, গোসল করতো না, কাম কাজ তো করে না, ওটা বাদ দিয়ে দিলাম।
তোমার আগে কইছিলাম এই বদমাইশা বিগার পোলা রে আদর আহ্লাদ দেয়া মাথা তুইলো না, ওহন ঠেলা বুঝোগা।
ভাই, কামটা তো তুমি বিরাট খারাপ করতাছ। আমার ফুলারে আমি মারবাম, কাটবাম, আদর করবাম। আমার মনের দুঃখ তোমার প্রকাশ করছি দেখে তুমি আমার ফুলারে গালি গালাজ করবা, এটা হইতো না।
আমি কইলাম তোমার ভালার লাগিয়া, ওহন তো দেখি তোমরা বাপ পোলা এক মার খাই।
হ্যাঁ, আমরা বাপ পোলা এক মার খাই। ও হন যাও, 2 দিন পরে মোটর সাইকেল কিনবার চাইছিলাম, অন 2 দিন আগে কিনবা। আজ গায়ে সবচেয়ে দামি মোটর সাইকেল কিনা মানুষের দেখাই দিয়াম। আমার কি টাকা কম আছে? মানুষের দেখাই দিয়াম।